বন্ধুরা, এক সময়ের কথা, একবার চন্দ্রগুপ্ত তার গুরু আচার্য চাণক্যকে একটি গভীর প্রশ্ন জিজ্ঞাসা করে। সে বলে, হে গুরুদেব, দরিদ্ররা কেন সবসময় দরিদ্রই থাকে আর ধনীরা দিন দিন আরও বেশি ধনী হয়ে ওঠে? এর রহস্য কি? চাণক্য একটু হাসেন আর বলেন, হে চন্দ্রগুপ্ত, জানো এই পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হলো ধনী হয়ে ওঠা। একজন ব্যক্তি তার বুদ্ধিমত্তা এবং চিন্তাভাবনা দিয়ে ধনী হয়। যদি কেউ দরিদ্র হয় তবে সে নিজের কারণেই দরিদ্র। তার চিন্তাভাবনা, তার বুদ্ধিমত্তা এবং তার দায়িত্ব তাকে দরিদ্র করে রাখে। এটা শুনে চন্দ্রগুপ্ত কিছুটা অবাক হয়ে বলে, হে গুরুদেব, আপনি কি বলতে চান? আমি কিছুই বুঝতে পারছি না। চাণক্য গভীর দৃষ্টিতে চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বলেন, জানো চন্দ্রগুপ্ত, আজ যদি তুমি একজন দরিদ্রকে সাহায্য করো এবং তাকে কিছু টাকা দাও, তাহলে সে সেই টাকা লোক দেখানো জিনিসপত্র এবং অকেজো কিছু জিনিসপত্রে ব্যয় করে ফেলবে, আর সে আবার দরিদ্র হয়ে যাবে এবং আবার টাকা চাইতে ভিক্ষুক হয়ে যাবে। কিন্তু ধনীরা এটা করে না। তখন চন্দ্রগুপ্ত খুবই কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করে, হে গুরুদেব, তাহলে ধনীরা সেই টাকা দিয়ে কি করে? আচার্য চাণক্য উত্তর দেন যে, ঠিক আছে চন্দ্রগুপ্ত, আজ আমি তোমাকে ধনী হওয়ার সাতটি রহস্যময় উপায় বলবো। যদি তুমি এগুলো বুঝতে পারো তাহলে কেউই তোমাকে ধনী হয়ে উঠতে বাধা দিতে পারবে না। যদি কেউ তার জীবনে এই জিনিসগুলি গ্রহণ করে তাহলে টাকা তার দিকে আকৃষ্ট হবে। কিন্তু এই পথটি সহজ হলেও কঠোর পরিশ্রমের প্রয়োজন, তোমাকে প্রচেষ্টা করতে হবে। চাণক্য আরও বলেন, এই সাতটি নিয়ম বলার আগে আমি তোমাকে একটি কাহিনী বলছি, কিন্তু তার আগে যদি আপনিও এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন। তিনি বলেন, একবার এক রাজা তার শহরে ভ্রমণের জন্য বেরিয়েছিলেন। পথে তিনি একজন দরিদ্র লোককে রাস্তার ধারে ভিক্ষা করতে বসে থাকতে দেখলেন। রাজার তার প্রতি করুণা হলো। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে বাবা, তুমি এখানে কেন বসে আছো? তুমি কোনো কাজ করো না কেন? সেই দরিদ্র লোকটি উত্তর দিল, হে মহারাজ, আমি দরিদ্র, আমি কোনো কাজ জানি না, দয়া করে আমাকে কিছু টাকা দিন, আমি সকাল থেকে কিছুই খাইনি। রাজার করুণা হলো এবং তিনি সেই দরিদ্র লোকটিকে কিছু মুদ্রা দিলেন। কয়েক মাস পর রাজা যখন আবার ওই একই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে ওই একই দরিদ্র লোকটি আবার ভিক্ষা করছে। রাজা তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এই ভিক্ষুকটি এখনও এখানে কেন বসে আছে? আমরা তাকে গতবার সাহায্য করেছি। মন্ত্রী উত্তর দিলেন, হে মহারাজ, আপনি তাকে টাকা দিয়েছিলেন, কিন্তু এবার আমাকে একটি সুযোগ দিন। মন্ত্রী সেই দরিদ্র লোকটির কাছে গিয়ে বলেন, তুমি যদি এইভাবে টাকা চাইতে থাকো তাহলে তুমি সারা জীবন ভিক্ষুকই থেকে যাবে, তুমি কখনোই এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে না।
দরিদ্র লোকটি বলল, আমার বুদ্ধি নেই, আমি অশিক্ষিত, আমার জ্ঞান নেই, আমার কি করা উচিত, আমি কিভাবে অর্থ উপার্জন করব? তখন মন্ত্রী তাকে টাকা দেওয়ার পরিবর্তে একটি ফুলের ঝুড়ি এনে বললেন, এটা নাও এবং মন্দিরের সামনে বসে ফুল বিক্রি করো। তারপর দেখো কি আশ্চর্য ঘটনা ঘটে। এখান থেকেই সম্পদের রহস্য শুরু হয়েছিল। এরপর সেই দরিদ্র লোকটি প্রতিদিন মন্দিরের সামনে ফুল বিক্রি করতে শুরু করে। ধীরে ধীরে সে ফুলের ব্যবসা থেকে ভালো লাভ করতে শুরু করে। রাজা যখন এটি দেখলেন, তখন তিনি তার মন্ত্রীর অনেক প্রশংসা করলেন। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, এই কাহিনীটি তোমার কাছে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু যে এই গল্পের গভীর রহস্য বুঝতে পেরেছে তার জীবন বদলে গেছে। ধনী হওয়ার জন্য তোমাকে খুব বেশি কিছু করার দরকার নেই। এটি একটি খুবই ছোট্ট এবং সামান্য জিনিস, তবে এটি বুঝতে এবং গ্রহণ করতে হবে। তুমি জন্মগতভাবে সহজেই ধনী হতে পারো এবং সম্পদকে নিজের দিকে আকর্ষণ করতে পারো। এখন আমি তোমাকে ধনী হওয়ার ওই গুরুত্বপূর্ণ সাতটি নিয়মের ব্যাপারে বলতে চলেছি, সেগুলিকে খুবই ধ্যান দিয়ে শোনো। এরপর আচার্য চাণক্য বলেন, প্রথম নিয়ম হলো একজন ধনী সুযোগ তৈরি করে, কিন্তু দরিদ্ররা সম্পদের জন্য অপেক্ষা করে। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে বলেন, সম্পদ কেবল একটি সংগ্রহ নয়, মুদ্রার অভাব কিন্তু সুযোগের সঠিক ব্যবহার। ধনী ব্যক্তি এমন নয় যে টাকার পিছনেই ছুটে চলে, বরং যে প্রতিটি পরিস্থিতিতে সুযোগ দেখে। ঠিক যেমন যুদ্ধে একজন দক্ষ সেনাপতি শত্রুর দুর্বলতাকে সুযোগে পরিণত করে, একইভাবে যে ব্যক্তি অর্থ উপার্জন করে সে প্রতিটি চ্যালেঞ্জে লাভের সম্ভাবনা খোঁজে। একজন দরিদ্র ব্যক্তি কেবল অর্থের আকাঙ্ক্ষায় ডুবে থাকে। সে মনে করে যে অর্থ তার কাছে নিজে থেকেই আসবে, কিন্তু আচার্য চাণক্য বলেন যে অর্থ নিজে থেকে আসে না, এটি অর্জন করার জন্য সুযোগগুলি শনাক্ত করতে হবে এবং সেগুলি নিয়ে কাজ করতে হবে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যিনি দূর দেশে চাহিদা দেখেন, তিনি সেখানে তার পণ্য পাঠান। তিনি ঝুঁকি নেন, কিন্তু সুযোগ হাতছাড়া করেন না। এটা সহজ যদি আপনি আপনার বুদ্ধি জাগ্রত রাখেন। প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনা, প্রতিটি পরিস্থিতিতে কিছু না কিছু লুকিয়ে থাকে। আপনার চোখ খোলা রাখুন, নতুন শিল্প শিখুন, নতুন মানুষের সাথে দেখা করুন এবং নতুন ধারণা গ্রহণ করুন। ঠিক যেমন একজন কৃষক বৃষ্টির আগে বীজ বপন করে, তেমনই আপনাকে সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে। সীমিত চিন্তাভাবনায় আবদ্ধ ব্যক্তি সুযোগ দেখতে পান না। এই নিয়মটি গ্রহণ করার জন্য আপনাকে আপনার চিন্তাভাবনা প্রসারিত করতে হবে। প্রতিদিন একটি নতুন ধারণা আনুন। যদি আপনার শহরে একটি নতুন প্রয়োজন দেখা দেয়, তবে তা পূরণের উপায় চিন্তা করুন। যদি একটি নতুন ব্যবসা শুরু হয়, তবে তাতে আপনার ভূমিকা দেখুন। সুযোগ হলো সেটাই যা আপনার বুদ্ধিমত্তা এবং সাহসের সমন্বয় দাবি করে। দ্বিতীয় নিয়ম হলো, ধনীরা কর্মে বিশ্বাস করে, দরিদ্ররা ভাগ্যের উপর নির্ভর করে। আচার্য চাণক্য বলেছিলেন, চন্দ্রগুপ্ত, কর্ম হলো সেই শক্তি যা জীবন পরিবর্তন করে। একজন ধনী ব্যক্তি জানেন যে তার ভাগ্য তার হাতে। যখন কোনো সমস্যা আসে, তখন সে তার থেকে পালিয়ে যায় না, বরং তা সমাধানের জন্য আরও কঠোর পরিশ্রম করে।
কিন্তু দরিদ্র ব্যক্তি তার ব্যর্থতার জন্য ভাগ্যকে দোষারোপ করে। সে মনে করে যে তার দারিদ্র্যের কারণ কেবল তার দুর্ভাগ্য। উদাহরণস্বরূপ, একজন দক্ষ কারিগর যিনি তার শিল্পে পারদর্শী, তিনি কখনো বলেন না যে তার ভাগ্য খারাপ বলে তার পণ্য বিক্রি হয়নি। তিনি নতুন কৌশল শেখেন, তার পণ্য উন্নত করেন এবং বাজারে নতুন কৌশল গ্রহণ করেন। এটি তার কর্ম। কর্ম হলো সেই আগুন যা আপনার জীবনের অন্ধকার গুহাকে আলোকিত করতে পারে। আপনি যদি সম্পদ চান তাহলে আপনার কর্মের ওপর মনোনিবেশ করুন। প্রতিদিন একটি নতুন লক্ষ্য তৈরি করুন এবং তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। ঠিক যেমন একজন যোদ্ধা যুদ্ধে তার তরবারি ধারালো করেন, তেমনই আপনার দক্ষতাকে আরও উন্নত করা উচিত। তৃতীয় নিয়ম হলো, ধনীরা অর্থ বিনিয়োগ করে, দরিদ্ররা তা ব্যয় করে। আচার্য চাণক্য বলেছিলেন, চন্দ্রগুপ্ত, সম্পদ একটি বীজের মতো। যদি আপনি এটি সঠিক মাটিতে বপন করেন তবে এটি একটি গাছে পরিণত হবে আর ফলও দেবে। একজন ধনী ব্যক্তি তার সম্পদের একটি অংশ বিনিয়োগ করে, কারণ সে জানে যে অর্থ সম্পদের জন্ম দেয়। কিন্তু একজন দরিদ্র ব্যক্তি তা পাওয়ার সাথে সাথেই ওই অর্থ ব্যয় করে ফেলে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যিনি তার লাভের একটি অংশ নতুন ব্যবসায় বিনিয়োগ করেন, সময়ের সাথে সাথে তার সম্পদ বৃদ্ধি করেন। কিন্তু যে ব্যক্তি নিজের অর্থ কেবল বিলাসিতায় ব্যয় করে, সে কখনোই ধনী হতে পারে না। বিনিয়োগ কেবল অর্থের জন্য নয়, বরং সময় এবং দক্ষতার জন্য। নতুন শিল্প শেখার জন্য আপনার সময় বিনিয়োগ করুন, আপনার দক্ষতা উন্নত করুন। যখন টাকা আসে তখন তা সঠিক জায়গায় বিনিয়োগ করুন। ঠিক যেমন একজন কৃষক তার জমিতে সেরা বীজ বপন করে, একইভাবে আপনার অর্থ এমন জায়গায় বিনিয়োগ করা উচিত যেখানে এটি জন্মে। চতুর্থ নিয়ম হলো, ধনীদের দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি থাকে, দরিদ্ররা তাৎক্ষণিক সুবিধা চায়। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে বলেছিলেন যে সমৃদ্ধির পথ দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা দিয়ে তৈরি হয়। একজন ধনী ব্যক্তি আজকের ছোট ছোট সুবিধাগুলিকে বাদ দিয়ে ভবিষ্যতের বড় সুবিধার উপর মনোনিবেশ করে, কিন্তু একজন দরিদ্র ব্যক্তি তাৎক্ষণিক সুবিধার পেছনে দৌড়ায় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে না। উদাহরণস্বরূপ, যে ব্যবসায়ী আজ তার সমস্ত উপার্জন ব্যয় করে, সে আগামীকাল দরিদ্র হতে পারে। কিন্তু যে ব্যক্তি সঞ্চয় করে এবং ভবিষ্যতের জন্য তার উপার্জনের কিছু অংশ বিনিয়োগ করে, সে সময়ের সাথে সাথে ধনী হয়ে ওঠে। ঠিক যেমন একজন রাজা তার রাজ্যের নিরাপত্তার জন্য বহু বছর আগে পরিকল্পনা করেন, তেমনি আপনার সম্পদ রক্ষা এবং বৃদ্ধির জন্য আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় ভাবুন যে এটা আপনাকে পাঁচ বছর পর কোথায় নিয়ে যাবে। পঞ্চম নিয়ম হলো, ধনী ব্যক্তিরা ভুল থেকে শিক্ষা নেয়, দরিদ্র ব্যক্তিরা হাল ছেড়ে দেয়। আচার্য চাণক্য বলেছিলেন যে ভুল করা হলো মানুষের স্বভাব, কিন্তু সেগুলোর থেকে শিক্ষা নেওয়াই হলো বুদ্ধিমত্তা। একজন ধনী ব্যক্তি তার ব্যর্থতাকে তার শিক্ষক হিসাবে বিবেচনা করে। প্রতিটি ভুল থেকে সে নতুন শিক্ষা গ্রহণ করে এবং এগিয়ে যায়। কিন্তু একজন দরিদ্র ব্যক্তি এক বা দুটি ব্যর্থতার পরে হাল ছেড়ে দেয়। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যে তার প্রথম ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হয়, সে যদি হাল ছেড়ে দেয় তবে সে কখনোই ধনী হবে না। কিন্তু যে তার ভুল বিশ্লেষণ করে নতুন কৌশল তৈরি করে সে বিজয়ী হয়। যেমন একজন যোদ্ধা যুদ্ধে তার পরাজয় থেকে শিক্ষা নেয় এবং পরবর্তী সময়ের জন্য আরও ভালো কৌশল তৈরি করে। ষষ্ঠ নিয়ম হলো, ধনী ব্যক্তিরা তাদের সময় সঠিকভাবে ব্যবহার করে, দরিদ্র ব্যক্তিরা সময় নষ্ট করে। আচার্য চাণক্য বলেছিলেন, চন্দ্রগুপ্ত, সময় একটি অমূল্য রত্ন যা অর্থের চেয়েও মূল্যবান। যদি অর্থ হারিয়ে যায় তবে তা আবার অর্জন করা যায়, কিন্তু হারানো সময় কখনোই ফিরে আসে না। একজন ধনী ব্যক্তি তার প্রতিটি মুহূর্তের হিসাব রাখে, যেমন একজন সেনাপতি যুদ্ধে প্রতিটি সৈনিকের গতিবিধির ওপর নজর রাখে। সে জানে যে সময়ের সঠিক ব্যবহারই তাকে তার লক্ষ্যে নিয়ে যেতে পারে। কিন্তু একজন দরিদ্র ব্যক্তি অপ্রয়োজনীয় কথাবার্তা, অলসতা বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যিনি সকালে ঘুম থেকে উঠে তার ব্যবসার পরিকল্পনা করেন, বাজারের কার্যক্রম অধ্যয়ন করেন এবং তার গ্রাহকদের সাথে যোগাযোগ করেন, সময়ের সাথে সাথে তার সম্পদ বৃদ্ধি করেন। অন্যদিকে যে ব্যক্তি সারা দিন অলসতায় কাটান বা পরচর্চায় সময় নষ্ট করেন, তিনি কখনো ধনী হতে পারেন না। চন্দ্রগুপ্ত, সময় হলো নদীর মতো, যা হারিয়ে যায় তা আর কখনো পাওয়া যায় না। যদি আপনি ধনী হতে চান তাহলে আপনার সময়কে একজন যোদ্ধার মতো পরিচালনা করুন। প্রতিটি দিনকে এমনভাবে ব্যবহার করুন যেন এটি আপনার শেষ দিন। সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য প্রথমে আপনি একটি স্পষ্ট লক্ষ্য তৈরি করুন। ঠিক যেমন একজন রাজা তার রাজ্য জয়ের জন্য কৌশল তৈরি করেন, তেমনই আপনার সম্পদ এবং সমৃদ্ধির জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করা উচিত। প্রতিদিন সকালে একটি পরিকল্পনা তৈরি করুন যে আজ আপনি কি অর্জন করতে চান। তারপর সেই লক্ষ্যটিকে ছোট ছোট কাজে ভাগ করুন এবং সময়সীমার মধ্যে প্রতিটি কাজ সম্পন্ন করুন। সর্বশেষ এবং সপ্তম নিয়ম হল, ধনী ব্যক্তিদের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, কিন্তু দরিদ্র ব্যক্তিদের কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকে না। আচার্য চাণক্য বলেছিলেন, হে চন্দ্রগুপ্ত, ধনী ব্যক্তিদের সবসময় একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে। তারা একটি নির্দিষ্ট লক্ষ্যের ওপর কাজ করে। তারা ওই লক্ষ্যকে অর্জন করার জন্য দিনরাত পরিশ্রম করে। তারা দিন রাত্রি এক করে দেয়। অবশেষে তারা ওই লক্ষ্যকে অর্জন করে ফেলে। কিন্তু একজন দরিদ্র ব্যক্তির কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকে না। তাদের যখন যা ইচ্ছা হয় তখন সেটাই করতে শুরু করে। তাই তারা কখনোই নির্দিষ্ট কোনো লক্ষ্যকে অর্জন করতে পারে না। তাই তারা কখনোই ধনী হয়ে উঠতে পারে না। তাই তারা কখনোই কোনো বড় সম্পদ অর্জনও করতে পারেন না। তো বন্ধুরা, এই নিয়মগুলি যদি আপনাকে উপকৃত করে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।